টাঙ্গাইল জেলার ভূয়াপুর উপজেলায় নিজ গ্রামে হেলিকপ্টার নিয়ে অবতরণ করে নিজের স্বপ্ন পূরণ করলেন দুবাই প্রবাসী এক ভাই। এই হেলিকপ্টার নিয়ে তার নিজ গ্রামে নেমে আলোড়ন সৃষ্টি করলেন এবং তার গ্রামের নতুন ইতিহাস করলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল 7টায় আমরা আমাদের নাটিয়াপাড়া বাজারের বাস স্ট্যান্ড থেকে বাসে করে সরাসরি চলে আসি এলাঙ্গাতে। এই এলাঙ্গা থেকে সিএনজি রিজার্ভ করে আমরা সরাসরি চলে আসি ভুয়াপুর উপজেলার জনপ্রিয় গোবিন্দাসী গরুর হাটের নদীর ঘাটে। এখানে এসে দেখি সকাল সকাল বিশাল সবজির হাট হচ্ছে। এই সবজির হাট থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই নদীর ঘাটে। এই নদীর ঘাট থেকে নৌকাতে করে আমরা যাব পাতাইলা গ্রামে। তাই সেখানে যাওয়ার জন্য নৌকাতে উঠতে গেলে বলতে হয় পাতাইলা নৌকায় উঠবো। আমরা সহ এই নৌকায় অনেক যাত্রীর ভিড় জমে গেছে। কিছুক্ষণ পরই নৌকা ছাড়ে এবং এই সকালে এত সুন্দর ওয়েদারে নদী ভ্রমণ করতে আমাদের বেশ ভালোই লাগছে। আর নদীর পাশে চর এলাকার সৌন্দর্য, সকালের মিষ্টি রোদে এই সমুদ্র সৈকত বা নদীতে ঘুরতে অন্যরকম ভালো লাগছে। ফার্স্ট টাইম এই ভুয়াপুর উপজেলায় আসলাম এবং অন্যরকম একটি অ্যাডভেঞ্চারাস অভিজ্ঞতা হলো। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসি পাতাইলা নদীর ঘাটে। এই নদীর ঘাটে নৌকা থেকে নামার পরই দেখি হোন্ডা রেডিয়াসে যাওয়ার জন্য। এই নদীর ঘাট থেকে যাতায়াতের জন্য মানুষ সাধারণত এই হোন্ডা ব্যবহার করে থাকে। আমরাও দুটি হোন্ডা নিয়ে রওনা হয়ে যাই আমাদের গন্তব্যস্থানে এবং যাওয়ার পথে আমরা ভুয়াপুর উপজেলার এই চরের সুন্দর গ্রামগুলোর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাই। আমরা চলে আসি সেই দুবাই থেকে আগত প্রবাসী ভাইয়ের বাড়ির সামনে। এরপরে ওনার বড় ভাই আমাদের নিয়ে যায় এই গ্রামের চকের মাঝখানে এক স্থানে, যেখানে আজকে হেলিকপ্টার ল্যান্ডিং হবে। তবে হেলিকপ্টার নামার জায়গাটা একটু উঁচা নিচা হওয়ায় কোদাল দিয়ে জায়গাটি আমাদের কিছুটা সমান করে নিতে হয়। জায়গা সমান করা হয়ে গেলে এই ক্ষেতের মাঝখানে আমরা আটা দিয়ে এইচ লিখে এবং চারপাশে বড় একটি সার্কেল করে হেলিপ্যাড বানানোর চেষ্টা করি। অবশেষে আমাদের হেলিকপ্টার ল্যান্ডিং এর জন্য হেলিপ্যাড তৈরি করা শেষ। এরই মধ্যে অনেক বাচ্চারা চলে এসেছে হেলিকপ্টার নামবে বলে এবং পাপড়ওয়ালাও এসেছে। তাই আমরা এখানে বসে বসে পাপড় খাই। এরপরে যত সময় গড়াতে থাকে ধীরে ধীরে মানুষের ভিড় বাড়তে থাকে। এতক্ষণ শুধু বাচ্চারা আসছিল, এখন বাচ্চাদের পাশাপাশি বড় ছোট প্রায় সবাই আসছে। কিছুক্ষণের মধ্যে জায়গাটিতে মহিলা, পুরুষ, ছোট বড় ছেলে মেয়ে, বৃদ্ধ সহ এই গ্রামের প্রায় সকল মানুষ একসাথ হয়ে যায়। এরপর সেই দুবাই প্রবাসী ভাইয়ের পরিবারের লোকজন চলে আসে। তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষই রেডি হয়ে এসেছে তাকে বরণ করার জন্য। এমনকি তাকে বরণ করার জন্য প্রত্যেকের হাতেই আলাদা আলাদা ফুল নিয়ে আসছে। হেলিকপ্টারে করে এসে সে স্বপ্ন পূরণ করতেছে। এই বিষয়টা নিয়ে তার পরিবারের লোকজনও বেশ এক্সাইটেড। কিছুক্ষণ অপেক্ষা করার পর মনে হয় গ্রামের সকল মানুষ চলে আসে। বিভিন্ন স্কুলের, মাদ্রাসার সকল শিক্ষার্থীগণও এখানে চলে আসে এবং চারপাশে লক্ষ্য করলে দেখা যায় শুধু মানুষ আর মানুষ। এতগুলো গ্রামের প্রোগ্রাম করার পরও আজকের প্রোগ্রামের মতো এত পরিমাণ মানুষ দেখা যায়নি অন্য কোথাও। অবশেষে ওই দূর আকাশে আমরা সকলের কাঙ্ক্ষিত সেই হেলিকপ্টারের দেখা পাই। হেলিকপ্টারটি এসে প্রথমে পুরো গ্রামটি একটি রাউন্ড দিয়ে নেয়। রাউন্ড দেওয়া শেষে অবশেষে ল্যান্ডিং এর প্রস্তুতি নেয়। হেলিকপ্টার আস্তে আস্তে ল্যান্ডিং করতে থাকে আর আশেপাশের সকল মানুষদের মধ্যে উত্তেজনা আরো বেড়ে যায়, কারণ এই গ্রামের সকল মানুষই প্রথমবারের মতো এত কাছে থেকে হেলিকপ্টার দেখতে পাচ্ছে। এত কাছে থেকে হেলিকপ্টার দেখার মজা আলাদা। শুধু হেলিকপ্টারের শব্দগুলো একবার শুনুন।
এই হেলিকপ্টারটি হচ্ছে 4 সিটের। হেলিকপ্টারটি হচ্ছে R66 turbine. আমাদের এই দুবাই প্রবাসী ভাই হেলিকপ্টারটি ভাড়া করেছেন 1,35,000 টাকায়। সরাসরি ঢাকা এয়ারপোর্ট থেকে টাঙ্গাইল জেলার ভূয়াপুর উপজেলায় তার এই নিজ গ্রামে অবতরণ করার জন্য তিনি এতগুলো টাকা খরচ করেছেন। হেলিকপ্টারে ওঠা প্রায় সকল মানুষেরই স্বপ্ন থাকে, আজকে তিনি তার স্বপ্ন পূরণ করতে পেরেছেন। এই স্বপ্ন পূরণ করতে পেরে তিনি এবং তার পরিবার সবাই খুব খুশি। হেলিকপ্টার থেকে নামার সাথে সাথে তাকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়, এমনকি ফুলের পাপড়ি এবং পার্টি স্প্রেও ছোড়া হয়। তিনি তার ফ্যামিলি নিয়ে হেলিকপ্টার থেকে নামার সাথে সাথে আশেপাশের মানুষদের এত চাপ বেড়ে যায়, আমাদের মেনটেন করা অনেক কষ্ট হয়ে যায়। সবাই মনে হচ্ছিল একদম হেলিকপ্টারের ভিতরেই ঢুকে যাবে, তবে অবশেষে অনেক কষ্টে তাদেরকে দূরে সরাতে পেরেছি। প্রবাস থেকে আসা, বিয়ের অনুষ্ঠান বা যে কোনো প্রয়োজনে হেলিকপ্টার রিজার্ভ করার জন্য যোগাযোগ করবেন বিডি প্রবাসী হেলিকপ্টারের ওনার আমাদের আসাদুজ্জামান বাদল ভাইয়ের সাথে। ওনার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেওয়া আছে। এই গ্রামের মানুষ ফার্স্ট টাইম হেলিকপ্টার এত কাছে থেকে দেখে এতটাই উত্তেজিত হয়ে পড়েছিল যে এক পাশ থেকে সরিয়ে দিলে আরেক পাশ থেকে হেলিকপ্টারের উপরে প্রায় চলে আসে। ছোট থেকে বড় সকল মানুষকেই বোঝানো প্রায় অসম্ভব হয়ে পড়ছিল। এই প্রোগ্রামে আমাদের অনেকটাই প্যারা খেতে হয়েছিল এত পরিমাণ মানুষের ভিড়ের জন্য, এবং তাদেরকে সামলাতেও অনেক কষ্ট হয়েছিল। বুঝতেই পেরেছিলাম তারা হেলিকপ্টার এত কাছে থেকে দেখে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে। আপনাদের এই হেলিকপ্টারটি একদম কাছে থেকে দেখায়। হেলিকপ্টারটি 4 সিটের হলেও বেশ অনেকটাই বড়। ভিতরের পরিবেশও কিন্তু দেখা যাচ্ছে একদম সুন্দরভাবে। এই হেলিকপ্টারের পাইলট ছিলেন আমাদের টাঙ্গাইল জেলারই। আর এই দুবাই প্রবাসী ভাইয়ের কথায় তারা নামার পরও হেলিকপ্টারটি থামিয়ে প্রায় 1 ঘন্টার মতো সময় এখানে হেলিকপ্টার বন্ধ করে দাঁড় করে রাখা হয়। বিশ্বাস করেন, এই 1 ঘন্টা সময়ে এই গ্রামের একজন মানুষও এখান থেকে সরেনি এবং আমাদের বলতেছিল, ভাই হেলিকপ্টার নিয়ে চলে যান, যে পর্যন্ত আপনারা হেলিকপ্টারটি নিয়ে না যাচ্ছেন সে পর্যন্ত আমরা অন্য কোনো কাজে যেতে পারছি না। 1 ঘন্টা থাকার পর এখান থেকে ঢাকা যাওয়ার জন্য আরো 4 জন যাত্রী আসেন, তাদেরকে পাইলট যত্ন সহকারে হেলিকপ্টারে উঠিয়ে ফেলেন। এরপর আশেপাশের মানুষদের একদম দূরে সরিয়ে দিয়ে হেলিকপ্টারটি আবারও স্টার্ট করা হয় ফ্লাইং করার জন্য। হেলিকপ্টারের ইঞ্জিন স্টার্ট করে বেশ কিছুক্ষণ পাখা ঘুরতে থাকে। এর মধ্যে আমরা চারপাশে খেয়াল রাখি আশেপাশে কোনো মানুষ আছে কিনা। সবাইকে আমরা নিরাপদ জায়গায় দূরে সরিয়ে দেই। হেলিকপ্টারটি সেফ জোনে আসার পরই ফ্লাইং করার জন্য প্রস্তুতি নেওয়া হয়। এরপর সুন্দর নিয়ম মাফিকভাবে হেলিকপ্টারটি উড়ে একদম চলে যায় ওই দূর আকাশে। হেলিকপ্টারটি আকাশে ওঠার পরও এই গ্রামের ভিতর দিয়ে আরো একটি রাউন্ড দিয়ে চলে যায় ঢাকার উদ্দেশ্যে। হেলিকপ্টার যাওয়ার পর এই ক্ষেতের মধ্যে চারপাশে মানুষের অবস্থা দেখেন, পুরো গ্রামের মানুষ মনে হয় এখানে এসে উপস্থিত হয়েছিল এতক্ষণ। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।